ফাঁসি চাই তার। মারি ফেলাইছে আমার স্বামী রে গো। ও মা গো।
লক্ষ্মীপুরের রামগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে ঘটে গেল রক্তাক্ত ঘটনা। চাচার শাবলের আঘাতে নিহত হয়েছেন সানোয়ার হোসেন নামের এক ওয়ার্ড জামায়াতের সভাপতি। শনিবার দুপুর বারোটার দিকে উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের ব্রহ্মপাড়া গ্রামের করাতি বাড়িতে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত সানোয়ার হোসেনের বয়স উনত্রিশ বছর। তিনি কাঞ্চনপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি ছিলেন। এ ঘটনায় আহত হয়েছেন নিহতের মা হাসিনা বেগম এবং ছোট ভাই আরিফ হোসেন।
থাকলে হইতো না ভাই, আমি থাকলে হইতো না ভাই। আপনারা এতজন আসেন ভাই, আমার বাইকারে ধরেন, আমার ভাই। আমি ছিলাম না ভাই, আমি ছিলাম না, আমি ছিলাম না ভাই, আমি থাকলে হইতো না, আমি থাকলে হইতো না রে ভাই।
স্থানীয় সূত্র জানায়, নিহতের চাচা কামাল হোসেনের সঙ্গে সানোয়ার হোসেনের জমি সংক্রান্ত বিরোধ দীর্ঘদিনের। শনিবার দুপুরে বাড়ির পুকুর পাড়ে গেলে হঠাৎ শাবল দিয়ে মাথায় আঘাত করেন কামাল হোসেন। পরে কামালের দুই ছেলে রাকিব ও রাহাত যোগ দিয়ে সানোয়ারের মা ও ভাইকে পিটিয়ে গুরুতর আহত করে। নিহতের স্ত্রী আরজিনা আক্তার তন্নি জানান, চিৎকার শুনে ঘটনাস্থলে গিয়ে তিনি দেখেন তার স্বামী রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে।
থেকে আইছি, বাপের বাড়ি থেকে আইছি। আমি কিছু কিচ্ছু লই শুনি না। এই গাছলাত গেছি, আমি বইছি, এই দেখেছি আর সিঁড়ি মারামারি আওয়াজ শোনা যায়। তেমন করছি ও চাচা না কেমন লাগছে। এখানে দাগ খাই উড়ে নিচে ফালাই এক বাই বাই লগে পুরা নিচে পড়ে গেছে। আমার শাশুড়ি ধরতে গেছে, আমার শাশুড়ির মাথা আড়ি রক্তে। তখন ওই জায়গাতে একটা অবস্থা বেশি ভালো নাই, হাতের জায়গা ওর মাথা ও ধরতে গেছে আর ওরও বাই লাগাই দিছে।
আহত হাসিনা বেগম বলেন, কথায় কথায় তার দেওর কামাল হোসেন পরিবারকে হুমকি দিতেন। আজ প্রকাশ্যে শাবলের আঘাতেই তার ছেলে সানোয়ার মারা যায়। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন উপজেলা জামায়াতের আমির নজমুল হাসান পাটোয়ারি। তিনি মূল আসামিকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। রামগঞ্জ থানার ওসি আব্দুল বারী জানান, নিহতের ঘটনায় জড়িত সন্দেহে কামালের দুই ছেলে রাকিব ও রাহাতকে আটক করা হয়েছে। মরদেহ উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
আমি বাড়িতে গেছিলাম একটু এক মিনিটের জন্য বাড়িতে গেছিলাম, এর মধ্যে কি হয়ে গেছে ভাই, এর মধ্যে কি হয়ে গেছে ভাই। আমি থাকলে ভাই জায়গা জমি নিয়ে আগে ভেজাল ছিল, এক মিনিটের মধ্যে কি হয়ে গেছে ভাই। আমি থাকলে হইতো না ভাই, জীবন হইতো না ভাই। মারা গেছে, মারা মারামারি লাগছে আমার বাপের লগে, আমার জ্যাঠাতো ভাইয়ের লগে। এই শুয়ারেরা ধরলো না, এরা ধরলো না, এরা ছিল, এরা ধরলো না।